প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিষয়টি একটু ব্যতিক্রমী, একটু বাস্তব আর অনেকটাই হৃদয়স্পর্শী। জীবনের পথে আমরা অনেক সম্পর্ক দেখি। কেউ ভালোবাসায় বাঁচে, কেউ ভালোবাসা হারিয়ে বেঁচে থাকে। একজন বিবাহিত নারী যখন তার জীবনে অন্য কারোর প্রতি ভালোবাসা অনুভব করে, তখন তার ভেতর শুরু হয় এক অজানা যুদ্ধ। বাইরে থেকে সে স্বাভাবিক দেখালেও ভিতরে ভিতরে সে আর আগের মতো থাকে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কিভাবে বুঝবেন একজন বিবাহিত মহিলা তার স্বামী ছাড়া অন্য একজন পুরুষকে ভালোবাসছে কিনা। তিনটি স্পষ্ট লক্ষণ আছে যা যদি আপনি খেয়াল করেন তাহলে সত্যটা বুঝে ফেলবেন খুব সহজেই। তবে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই লক্ষণগুলো শুধু সন্দেহ নয়, অনেক সময় সত্যিকারের ভালোবাসার বিপরীত দিকের আয়না হয়ে দাঁড়ায়। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়টি হয়তো আপনার সম্পর্ক, এমনকি আপনার জীবনকেও বদলে দিতে পারে। তার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালোভাবে আপনাদের সামনে সত্যি কথা তুলে ধরার। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তি বা সম্পর্ককে আঘাত করা বা অপমান করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। এক, আগ্রহ হারিয়ে ফেলা, যখন উপস্থিত থেকেও সে অনুপস্থিত থাকে। একজন বিবাহিত নারী যখন অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার জীবনের ছন্দ বদলে যায়। আগে যে মানুষটি প্রতিদিন আপনার জন্য চিন্তা করত, আপনার খোঁজ নিত, এখন সে অজান্তেই আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। আপনি তার সঙ্গে কথা বলতে চান, কিন্তু সে যেন মন দিয়ে শোনে না। আপনি কিছু বললে সে বলে, হুম, ঠিক আছে, দেখছি। এই কয়েকটি শব্দেই কথোপকথন শেষ করে দেয়।
এখন সে ফোনে বেশি সময় কাটায়, আপনার সঙ্গে নয়, অন্য কারো সঙ্গে। আগে যেখানে আপনাকে নিজের জীবনের প্রতিটি বিষয় জানাতো, এখন অনেক কিছু গোপন রাখে। আপনি বুঝতে পারেন না, কিন্তু তার ভেতরে একটা নতুন পৃথিবী তৈরি হয়েছে, যেখানে আপনার জায়গা এখন আগের মতো নেই। সে এখন নিজের পোশাক, সাজগোজ, এমনকি হাঁটার ধরনেও পরিবর্তন আনে। আগে হয়তো যেভাবে থাকত, এখন সে চায় আরও সুন্দর, আরও আকর্ষণীয় দেখাতে। কিন্তু সেই সৌন্দর্য এখন আর আপনার জন্য নয়, এখন সেটা অন্য কারো নজরে পড়ার জন্য। একটা সময় সে হয়তো আপনার পাশে বসে গল্প করত, ছোটখাটো বিষয়েও হাসত। এখন আপনি পাশে বসলে সে বলে, ব্যস্ত আছি। এই আচরণগুলো খুব সূক্ষ্ম, কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে বোঝা যায় সে মানসিকভাবে দূরে সরে যাচ্ছে।
আরও একটি পরিবর্তন আপনি সহজেই ধরতে পারবেন, তার চোখের চাহনি। আগে আপনার দিকে তাকালে চোখে থাকত ভালোবাসা, এখন সে তাকায় কম, হাসে কম, আর কথার ভেতরেও উষ্ণতা কমে গেছে। এই ঠান্ডা ভাবই আসলে বলে দেয় মনটা অন্য কারো হাতে গিয়েছে। তবে এই অবস্থায় তাড়াহুড়ো করে সন্দেহ করবেন না, বরং বুঝুন কী কারণে এই পরিবর্তন এলো। হয়তো আপনি সময় দিতে পারেননি, হয়তো সে একাকিত্বে ভুগছে। ভালোবাসা কখনো একদিনে সরে যায় না, সেটা ধীরে ধীরে ফিকে হয়। তাই যদি দেখেন আপনার স্ত্রী হঠাৎ করে বদলে যাচ্ছে, আগ্রহ কমে যাচ্ছে, তাহলে আগে তার মনোযোগ ফিরিয়ে আনার চেষ্টা করুন ভালোবাসা দিয়ে, রাগ দিয়ে নয়। ভালোবাসা ধরে রাখার একটাই উপায়, বোঝা, অনুভব করা এবং যত্ন নেওয়া। যদি সেটা না পারেন, তাহলে সেই শূন্যতায় অন্য কেউ এসে জায়গা নেবে, আর তখনই শুরু হবে দূরত্বের গল্প। দুই, কথোপকথনের রং বদলে যাওয়া, যখন তার কথা আপনাকে ছুঁয়ে যায় না। ভালোবাসা প্রকাশ পায় কথার ভেতরে। একজন নারী যখন তার স্বামীকে ভালোবাসে, তখন তার প্রতিটি শব্দে মিশে থাকে স্নেহ, মমতা আর যত্ন। কিন্তু যখন সে অন্য কারো প্রতি অনুভব তৈরি করে, তখন সেই শব্দগুলো নিঃশেষ হয়ে যায়। সে আগের মতো কথা বলে না, হাসে না, এমনকি আপনার উপস্থিতিতেও অস্বস্তি বোধ করে। যেখানে আগে আপনার ফোনে কল না পেলে সে চিন্তা করত, এখন আপনি ফোন দিলে বলে পরে কথা বলবো। তার কথায় এখন কৃত্রিমতা আছে, আন্তরিকতা নাই।
আপনি হয়তো ভাববেন ও শুধু ব্যস্ত, কিন্তু যদি এই ব্যস্ততা প্রতিদিনের অভ্যেসে পরিণত হয়, তাহলে বুঝবেন বিষয়টা গভীর। সে এখন অন্য কারোর সঙ্গে বেশি কথা বলে, বেশি হাসে, বেশি সময় দেয়। আপনার সঙ্গে তার কথাবার্তা যত কমে যাচ্ছে, অন্য কারোর সঙ্গে তত বাড়ছে। একজন বিবাহিত নারীর জীবনে কথোপকথনই হল ভালোবাসার দিক নির্দেশনা। যখন সে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, তখন তার মানে সে মানসিকভাবে দূরে চলে যাচ্ছে। সে এখন সেই অনুভূতি ভাগ করে নিচ্ছে অন্য কারোর সঙ্গে। তার দিন কেমন কাটল, কি খাচ্ছে, কি পড়ছে, কার মন খারাপ, সব কিছুই সেই মানুষটির সঙ্গে ভাগ করছে, আপনার সঙ্গে নয়। এমনকি অনেক সময় দেখা যায় সে অজুহাত তৈরি করে ফোনে কথা বলার জন্য, যে অফিসের কাজ আছে, বান্ধবী কল করেছে, কিছু হিসেব করতে হবে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, তার কণ্ঠে তখন অন্যরকম এক উচ্ছ্বাস থাকে, যা আপনার সঙ্গে কথা বলার সময় নেই। এই অবস্থায় একজন স্বামীর উচিত নয় চিৎকার করা বা দোষারোপ করা, বরং শান্তভাবে বোঝার চেষ্টা করা। সে কেন অন্য কারোর সঙ্গে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে? আপনি কোথায় হারিয়ে ফেলেছেন তার বিশ্বাস? কারণ নারী কখনো অকারণে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয় না। সে চায় অনুভব করতে কেউ তাকে মনোযোগ দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, তার কথা শুনছে।
যদি আপনি সেই জায়গাটা পূরণ করতে পারেন, তাহলে সে আবার ফিরে আসবে। কিন্তু যদি আপনি শুধু সন্দেহ করেন, রাগ দেখান, তখন সে আরও দূরে চলে যাবে। ভালোবাসার ভিত্তি ভেঙে যাবে চুপিসারে। তাই যখন কথার ভিতর ভালোবাসা হারিয়ে যায়, তখনই বুঝতে হবে সে অন্য কোনো কণ্ঠে শান্তি খুঁজে পেয়েছে, আর সেখানেই শুরু হয়েছে সম্পর্কের আসল বিপর্যয়। তিনকে লেখে মানসিক দূরত্ব, যখন শরীর কাছে থাকে কিন্তু মন দূরে চলে যায়। এই লক্ষণটাই সবচেয়ে কষ্টের, সবচেয়ে নীরব এবং সবচেয়ে স্পষ্ট। একজন নারী যখন অন্য কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তখন প্রথমে আচরণ বদলায়, পরে কথাবার্তা বদলায়, আর শেষে বদলে যায় মন। সে আপনার সঙ্গে এক ছাদের নিচে থাকে, কিন্তু ভেতরে ভেতরে অন্য কারো কথা ভাবে। আপনি কথা বলছেন, কিন্তু সে চিন্তা করছে ও এখন কি করছে।
আগে যে নারী আপনার পাশে বসে সিনেমা দেখত, আপনার কষ্টে চোখ ভিজত, এখন সে যেন অন্য জগতে থাকে। আপনি রাগ করলে চুপ থাকে, আপনি হাসলে নির্লিপ্ত। তার মন আর এই সংসারে নেই, বরং চলে গেছে এমন এক জায়গায় যেখানে আপনি পৌঁছাতে পারেন না। এই মানসিক দূরত্ব ধীরে ধীরে সম্পর্ককে নিঃশেষ করে ফেলে। সে এখন একা থাকতে ভালোবাসে, নিজের ঘরে সময় কাটায়, আর মোবাইল তার সবচেয়ে প্রিয় সঙ্গী হয়ে ওঠে। আপনি কাছে গেলে বলে ক্লান্ত লাগছে, মন ভালো নেই। এটাই সেই সংকেত। শরীর কাছে আছে, কিন্তু মন চলে গেছে অন্য কারো কাছে। একজন স্বামীর জন্য এটা সবচেয়ে কঠিন মুহূর্ত, কারণ আপনি চাইলেও তাকে বুঝিয়ে রাখতে পারবেন না। ভালোবাসা এমন একটা জিনিস যা কখনো জোর করে রাখা যায় না। যদি মন সরে যায়, সব বন্ধনই আলগা হয়ে যায়। তবে এর মানে এই নয় যে সম্পর্কটা শেষ। অনেক সময় নারী নিজেই ভেতরে ভেতরে অপরাধ বোধে ভোগে। সে জানে সে ভুল করছে, কিন্তু বেরোতে পারছে না। তখন যদি আপনি ভালোবাসা দিয়ে পাশে দাঁড়াতে পারেন, তাহলে সে আবার ফিরে আসবে। তাকে বলুন, আমি এখনও তোমার পাশে আছি, শুধু তোমার সত্যিটা জানতে চাই। এই কথাটা অনেক সময় একটা সম্পর্ককে নতুন করে শুরু করতে সাহায্য করে। কিন্তু যদি আপনি রাগ করেন, চেঁচান, অপমান করেন, তাহলে সে আরও দূরে চলে যাবে, হয়তো চিরতরে। মানসিক দূরত্বই হল সেই দেওয়াল যেখানে ভালোবাসা আটকে যায়, কিন্তু অভিযোগগুলো বাড়তে থাকে। তাই যদি আপনি অনুভব করেন সম্পর্ক ঠান্ডা হয়ে যাচ্ছে, দূরত্ব বাড়ছে, তাহলে আজই কথা বলুন, নীরবতা ভাঙুন, কারণ নীরবতা সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। প্রিয় দর্শকবৃন্দ, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরকে বোঝা। একজন নারী যদি অন্য কারো প্রতি টান অনুভব করে, সেটা সবসময় বিশ্বাসঘাতকতা নয়, অনেক সময় সেটা একাকিত্বের চিৎকার। তাই সন্দেহ নয়, সহানুভূতি দেখান। যদি আপনি সত্যিই ভালোবাসেন, তাহলে তার দিকে একবার হাত বাড়িয়ে বলুন, চলো আবার শুরু করি। ভালোবাসা ফিরে আসতে সময় লাগে, কিন্তু অসম্ভব নয়। আর যদি সে না ফেরে, তবুও নিজেকে দোষ দেবেন না, কারণ আপনি ভালোবেসেছেন, সেটাই আপনার মহত্ব।